কমে গেছে আয়, তারপরও দ্রব্যমূল্যের উর্দ্ধগতি।
কমে গেছে আয়, তারপরও দ্রব্যমূল্যের উর্দ্ধগতি দ্রব্যমূল্যের উর্দ্ধগতি।
দু হাজার বিশ সালের মার্চে বাংলাদেশে আঘাত হানে করোনা মহামারী। এরপর প্রায় দীর্ঘ তিন মাসের মতো দেশে লকডাউন জারি থাকে। মানুষ স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসতে লেগে যায় আরও কয়েক মাস। এ সময় বন্ধ হয় দেশের বেশ কিছু ব্যবসায়িক প্রতিষ্ঠান, চাকুরি হারায় অসংখ্য মানুষ। পাশাপাশি বন্ধ না হলেও অনেক প্রতিষ্ঠানই হাজার হাজার কর্মী ছাঁটাই করেছে। সব খাত মিলিয়ে এই সংখ্যা কয়েক লাখে গিয়ে দাঁড়াবে। সরকারি সংস্থা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এক পরিসংখ্যানে বলে, করোনায় মানুষের আয় কমেছে বিশ শতাংশ। করোনার আগে প্রতি পরিবারের মাসিক গড় আয় ছিল উনিশ হাজার চারশো পঁচিশ টাকা। দু হাজার বিশ সালের আগস্টে তা কমে দাঁড়ায় পনেরো হাজার চারশো বিরানব্বই টাকা। অর্থাৎ পাঁচ মাসের ব্যবধানে পরিবার প্রতি আয় কমেছে প্রায় চার হাজার টাকা। মধ্যবিত্তের অনেক পরিবার যখন উপার্জন ক্ষমতা হারিয়ে পরিবার চালাতে হিমশিম খাচ্ছে, ঠিক সেই সময়ে বেড়েছে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম। পণ্যের মূল্যবৃদ্ধির চাপে পিষ্ট হচ্ছে সাধারণ মানুষ। অথচ সরকারের উচিত ছিল করোনার ধাক্কা সামাল দিতে সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, কিন্তু জালিম এই সরকার উল্টো নানাভাবে পণ্যের মূল্যবৃদ্ধিতে প্রত্যক্ষ ভূমিকা রাখছে এবং সাধারণ মানুষের রক্ত চুষে নিচ্ছে। করোনা পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হওয়ার পর গত ডিসেম্বর থেকে দু হাজার একুশের বিশে মার্চ পর্যন্ত পণ্যদ্রব্যের মূল্যবৃদ্ধি নিয়ে একটি তুলনামূলক রিপোর্ট প্রকাশ করে প্রথম আলো। সেই রিপোর্ট অনুযায়ী গত ডিসেম্বর পর্যন্ত চালের মূল্য ছিল ছেচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, যা এখন বেড়ে হয়েছে পঞ্চাশ থেকে বাউন্ন টাকা। প্রতি কেজি ডালের মূল্য ছিল একশো থেকে একশো দশ টাকা, বৃদ্ধিমূল্য হচ্ছে একশো থেকে একশো বিশ টাকা। প্রতি কেজি সয়াবিন তেলের দাম ছিল একশো পনেরো থেকে একশো পঁচিশ টাকা, এখন তা একশো তিরিশ থেকে একশো চল্লিশে এসে ঠেকেছে। এমনিভাবেই প্রতি কেজি চিনির মূল্য ছিল বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা, যা এখন আটষট্টি থেকে সত্তরে এসে দাঁড়িয়েছে। রসুন আগে ছিল নব্বই থেকে একশো টাকার ভেতর, এখন তা বেড়ে হয়েছে একশো থেকে একশো বিশ টাকা। প্যাকেট আটা প্রতি কেজি ছিল তিরিশ থেকে তেত্রিশ টাকা, যা এখন হয়েছে তেত্রিশ থেকে ছত্রিশ টাকা। ব্রয়লার মুরগির দাম ছিল একশো পনেরো থেকে একশো পঁচিশ, এখন তা বেড়ে হয়েছে একশো পঞ্চাশ থেকে একশো পঁয়ষট্টি টাকা। প্রতি কেজি গরুর গোশতের মূল্য ছিল পাঁচশো থেকে পাঁচশো আশি টাকা, যা এখন পাঁচশো ষাট থেকে ছয়শো টাকা পর্যন্ত পৌঁছেছে। প্রতি কেজি গুঁড়া দুধের মূল্য ছিল চারশো নব্বই থেকে ছয়শো চল্লিশ, যা এখন পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো নব্বই টাকা পর্যন্ত বেড়ে গেছে। ব্যবসায়ীরা বলছে, বর্তমান বাজারে যেসব পণ্যের দাম বাড়তি সেগুলোর সঙ্গে আন্তর্জাতিক বাজারের সম্পর্ক থাকলেও সরকার ভ্যাট ও কর কমিয়ে দিলে পণ্যমূল্যের দাম অনেকটা হ্রাস পেতে পারে।
এদিকে দেশে পুনরায় করোনা পরিস্থিতি বৃদ্ধি পাওয়াতে সরকার নতুন করে পাঁচই এপ্রিল থেকে এক সপ্তাহের জন্য লকডাউন ঘোষণা করেছে। এই লকডাউন বাংলাদেশের জন্য জনগণকে শোষণের হাতিয়ার ছাড়া আর কিছুই নয়। গত বছরের লকডাউনের ফলে যেসব শ্রমিক কাজ হারিয়েছে, যেসব ব্যবসায়ীরা ব্যবসায়িক ক্ষতির সম্মুখীন হয়েছে এবং যেসব বেসরকারি প্রতিষ্ঠানের চাকরিজীবীরা চাকুরি হারিয়েছে, তারা এখনও পর্যন্ত কোমর সোজা করে দাঁড়াতে পারেনি, কাটিয়ে উঠতে পারেনি লকডাউনে করা ঋণের চাপ। তাগতেই সরকারের যদি সদিচ্ছা থাকত, তবে বিগত এক বছরে নতুন নতুন মেডিকেল ফ্যাসিলিটি ও আইসিইউ ডেভেলপ করার ব্যবস্থা গ্রহণ করত। কিন্তু যথেষ্ট সময় পেয়েও তারা এই কাজ করেনি, বরং হিন্দুত্ববাদী এই সরকার একাত্তরের চেতনার পুজোর আয়োজন করেছে। মুজিব শতবর্ষ ও স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীর নামে জনগণের কোটি কোটি টাকা নষ্ট করেছে। নতুন এই লকডাউনে নতুন মাত্রায় বেড়েছে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম। পূর্ব উল্লেখিত প্রায় প্রতিটি দ্রব্যের মূল্য বৃদ্ধি পেয়েছে গড়ে পাঁচ টাকা করে। কথিত স্বাস্থ্য সচেতনতার নামে জনগণের ওপর চাপিয়ে দিয়েছে ষাট পার্সেন্ট অতিরিক্ত যাতায়াত ভাড়া। অথচ দোকানপাট, ব্যবসা বাণিজ্য ও যানবাহন বন্ধ করে দিয়ে সাধারণ জনগণের জন্য ব্যবস্থা করেনি বিকল্প কোনো আয়ের উৎস। অথচ এই প্রতিষ্ঠানের সাথে জড়িয়ে আছে কোটি কোটি মানুষের দৈনন্দিন আয় রোজগারের মতো মৌলিক অধিকার। একদিকে বন্ধ করে দিচ্ছে মানুষের আয়ের উৎস, অন্যদিকে বাড়িয়ে তুলছে নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য। দুমুখী এই জুলুমের চক্রে ফেলে সাধারণ মানুষের শান্তির জীবনকে তাগুত এই সরকার বিধ্বস্ত করে দিচ্ছে, যার ফলে আজ মানুষ লকডাউনের বিরুদ্ধে রাস্তায় নামতে বাধ্য হয়েছে। প্রিয় ভিউয়ার্স, এই জালিম সরকার আজ প্রতিটি খাতেই সাধারণ মানুষের রক্ত চুষে নেয়ার উৎসবে মেতে উঠেছে। সাধারণ মানুষের অর্থ লুটপাট করে নিজেরা সম্পদের পাহাড় গড়েছে। দেশের রেকর্ড মাত্রায় বেকারত্বের হার বৃদ্ধি পাচ্ছে। সরকার একদিকে চড়ামূল্যের অবৈধ ভ্যাট ও কর চাপিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে, অন্যদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জাঁতাকলে পিষ্ট হচ্ছে বেকারত্বের শিকার ও নিম্ন আয়ের মানুষগুলো। আজকে রাষ্ট্রে ইসলামী অর্থনীতি ও বাজারনীতি প্রতিষ্ঠিত থাকলে জনগণকে জুলুমতান্ত্রিক এই ভ্যাটের বোঝা টানতে হতো না। সরকারের চলমান জুলুম থেকে মুক্তি পেতে হলে ইসলামী শরিয়ার বিকল্প নেই। তাই আসুন আমরা জালিম এই সরকারের বিরুদ্ধে সোচ্চার হই এবং দেশে ইসলামী শরিয়াহ বাস্তবায়নে জনমত ও শক্তি গড়ে তুলি।